নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজও প্রতিদিনের মতো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে স্নান দান সেরে একদম মানে খাওয়া দাওয়াটাও হয়ে গেছে। তারপরে রান্না বান্নার দিকে এসেছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, এই যে এখানে ছোটো মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, তার সঙ্গে একটুখানি ধনে পাতাও বেটে দিয়েছিলাম, যার জন্য টেস্টটা কিন্তু আরও সুন্দর এসেছিলো। আর গাটি কচুটা এভাবে পুনকা শাক দিয়ে রান্না করলে বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে। আর এটা টক বানাবো, বেগুন মূলো আলু আছে, তেঁতুল দিয়ে একটুখানি টক বানাবো। তো এই হচ্ছে রান্না বান্না। আর একটুখানি ঘরের মানে গোছা গোছানোরও কাজ রয়েছে, তার কারণ হচ্ছে বাপের বাড়ি যাব সেই জন্য। তবে কারণটা তোমাদের সঙ্গে আগে বলা হয়নি, কারণ সেরকম ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব হয় না সেই জন্য। তো ব্যাপারটা হলো যে আমার মেজো ঠাকুমা মানে আমার বাপের বাড়িতে বাবার মেজো জেঠিমা মারা গেছে। তো বেশ কয়েকদিন হয়ে গেল, মানে গত 10-11 দিন হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভাইফোঁটার আগের দিন সন্ধ্যাবেলায় আর কি মারা গেছেন। আর যে মুহূর্তে আমরা খবরটা পেয়েছিলাম সেই মুহূর্তেই আমরা চলে গেছিলাম বাপের বাড়ি। তো এখান থেকে আমার পিসি মানে দুটো পিসি গেছিলো, দাদা, আমার বর, আমি আর আমার ভাইও চলে এসেছিলো, যেহেতু পরের দিন ভাইফোঁটা ছিল সেই কারণে। কিন্তু এবছর তো আর ভাইফোঁটা দিতে পারলাম না, মানে ভাইয়ের তো ধরো একটা কালার শিফট হয়ে গেল সেই জন্য। আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার তো গোত্রটা অন্যরকম হয়ে গেছে বিয়ের পরে সেই জন্য। তো যাই হোক, ভাইকে ফোঁটা দিতে পারলাম না, সেটা দুঃখ নেই, কিন্তু যে মানুষটা এখনও অনেক দিন বাঁচত কিন্তু রোগের দায়ে এভাবে মানুষটা হারিয়ে গেল, তো সেটার জন্য ভীষণই মনটা খারাপ হচ্ছে।
যে
কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেটুকু ভালো সেটুকুই দেখানো ভালো। সোশ্যাল মিডিয়ায় সব কিছু তো বলাও যায় না। এখন হয়তো বাপের বাড়ি গেলেও আমি তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে পারবো না, কারণ আমার মনে হয় না দেখানোই ভালো, এগুলো না শেয়ার করাই ভালো। তো অনেকেই আবার অনেক বাজে কমেন্ট করে বসবে, তো সেই কারণে। তো যাবো তো একটুখানি ঘর বারান্দা বুঝতেই পারছো, নিজের সংসারটা একটু গুছিয়ে রেখে না গেলে ওখান থেকে এসে হুটোপাটা করে সমস্ত একদম কী বলবো অনেক চাপ এসে যাবে। সেই জন্য একটুখানি গোছাগুছি যেটুকু আর কি গুছিয়ে রাখা যায় সেটুকুই আর কি ব্যবস্থা করে দিয়ে যেতে হবে। এদিকে বলতে বলতে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। গাটি কচুর তরকারি, এই যে ছোটো মাছের ঝাল আর এই যে টকটাও হয়ে গেছে। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না, আর বিশেষ কিছুই করিনি। আর ছেলের জন্য সবই লঙ্কা ছাড়া একটু করে তুলে রেখেছি, কারণ ও একদম লঙ্কাটা খায় না। তো দুই বেলার জন্যই রান্না বান্নাও করে নিয়েছি। যেহেতু আজকে একটুখানি ধরো এক্সট্রা কাজ রয়েছে, এই গোছাগুছির কাজটা তো ধরো প্রতিদিন করতে হয় না, এমনি প্রতিদিন ওপর ওপর করি, কিন্তু আজকে একটু একদম ভালোভাবে ঠিকঠাক করে নিতে হবে, কারণ এসে প্রচণ্ড মাথা খারাপ হয়ে যায়। এদিকে যে জামা কাপড় নিয়ে যাবো সেগুলো কাচা ধোয়া, আবার এদিকে যদি অগোছালো থাকে তাহলে কিন্তু একদম পুরো মাথা নষ্ট হয়ে যাবার মতনই ব্যাপার। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন এই যেখানটায় জামা কাপড় রাখি সেখানটার অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে, কারণ কালী পুজোর পর থেকে ওখানটা গোছানোই হয়নি, ওই ওপর ওপর যেটুকু হচ্ছিলো। তো দুই ননদ এসেছিলো, বড় পিসিমা, আরও অনেক আত্মীয় স্বজন বাড়িতে ছিল কালী পুজোতে। তো সে বুঝতেই পারছো যার সাথে অবস্থা হয়েছে অগোছালো চারিদিকটা, সেটা একটুখানি গুছিয়ে নেবো। দেখো আর এক চুটকিতেই গুছিয়ে নিয়েছি। সত্যি যদি এমন হতো তাহলে তো খুবই ভালো হতো, এর মধ্যে অনেকটা পরিশ্রম রয়েছে। তো যাই হোক ওপর ওপরই করেছি, খুব একটা মানে সব কিছু গোছাতে পারিনি, ভেতর থেকে ওপরে যেটুকুই অগোছালো ছিল সেগুলোই গুছিয়ে নিয়েছি। তো আপাতত এখন ঠিক আছে, মানে শৌখিনটা দেখাচ্ছে যে সুন্দর আছে উপর থেকে, এখন ভেতরের কাজ পরে হবে, এখন এতটাও সময় হাতে নেই, কারণ ছোটো দিনের বেলা বুঝতেই পারছো এদিকে খাওয়া দাওয়ার লেট হয়ে যাবে এসব করতে গেলে।
তো ছেলেকেও আবার স্নান করানো আছে, খাওয়ানো আছে, ঘুম পাড়ানো, অনেক অনেক কাজ। এদিকে ঘর বারান্দা সমস্ত ঝাড়পাট দিয়ে নিয়েছি। এখন মোটামুটি টিপটাপ, কোনো কাজ বাজ আর নেই বলতে পারো। তো একদম এবারে খাওয়া দাওয়া করবো আর একটুখানি রেস্ট পাবো। তো যেটা বলতে বলতে আবার রান্না বান্নার দিকে চলে গেছি। তো সেটা হলো যে এবার তো শ্রাদ্ধ শান্তির ধরো কাজ রয়েছে, সেই কারণেই যাওয়া। 12 দিনে যেসব নিয়ম টিয়ম পালন টালন আছে সেগুলোই করা হবে। তারপরে এমনি লোকজন খাওয়ানোরও একটা ব্যাপার রয়েছে, সেই সমস্ত আছে, সেই জন্যই যেতে হবে। তো এই হলো, তো সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তো সেখানে গিয়েও আমি শেয়ার করতে পারবো না, আগেই বললাম কেন কারণটা। তো তার উপর আবার নেটওয়ার্কেরও ভীষণ সমস্যা। তো এই হলো ব্যাপার। এদিকে দেখো আমি ঘর বারান্দা মানে বিছানাপত্র সমস্ত সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন আপাতত মনে শান্তি নিয়ে যেতে পারবো, যদিও আনন্দের যাওয়া নয় এটা, তবুও কিছু করার নেই, কিছু কিছু তো দায়িত্বের খাতিরেও যেতে হয়। তো বারবার কাকুরা ফোন করছে যাওয়ার জন্য, যেতেই হবে। আর যেহেতু এটা মেজো ঠাকুমার শেষ কাজ, তো যাবোই। মানে ধরো আমি শনিবার ভিডিওটা শ্যুট করছি, রবি কিংবা সোমবার ধরে যাব। তো তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো যাতে মেজো ঠাকুমার আত্মার শান্তি পায়। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।